টলিপাড়ায় আবারও শোকের ছায়া। প্রয়াত হয়েছেন জনপ্রিয় বর্ষিয়ান অভিনেত্রী। শোকস্তব্ধ অভিনয় জগৎ। কোন অভিনেত্রী প্রয়াত হয়েছেন বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টলিপাড়ায় আবারও শোকের ছায়া। প্রয়াত হয়েছেন বর্ষিয়ান অভিনেত্রী জয়শ্রী সেন। খবর মিলতেই শোকস্তব্ধ অভিনয় জগৎ। অভিনেত্রীর মৃত্যুতে উপস্থিত আত্মীয় ও পরিজনেরা। এক সময় তিনি পরপর কাজ করে সকলের মন জয় করে নিয়েছিলেন। এদিন তার প্রয়াণের খবর পেয়ে উপস্থিত ছিলেন অভিনেত্রীর অনুরাগীরাও। টলিউডের বিভিন্ন নামিদামি সিনেমা এমনকি মঞ্চেও দীর্ঘদিন অভিনয় করেছেন তিনি। তবে বয়স হওয়ার কারণে অনেক দিন অভিনয় জগৎ থেকেই দূরে ছিলেন। বার্ধক্যের কারণে সকলের আড়ালে থাকতেন অভিনেত্রী। এককালে যিনি দাপিয়ে বেরিয়েছেন অভিনয় জগতে, শেষ বয়সে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতেন তিনি। বেশিরভাগ ক্ষেত্রে মুখ্য চরিত্রে অভিনয় না করলেও বিভিন্ন ক্ষেত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন জয়শ্রী সেন। তিনি অভিনয় করেছেন কার পাপ সবার ওপরেতে, চৌরঙ্গিতে তার চরিত্রটি ছোট হলেও নজর কেড়েছিল। তবে শুধুই পর্দা নয়, তিনি অভিনয় করেছেন মঞ্চেও। তাকে দাপটের সঙ্গে মঞ্চে অভিনয় করতে দেখা গিয়েছে দীর্ঘদিন। তার মধ্যে তিন অধ্যায় নাটকটি অন্যতম। তিনি অনন্যা নামক নাটকে অভিনয় করতে দেখা যায় তাকে। মঞ্চ হোক কি পর্দা, তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। যদিও বর্তমান প্রজন্মের কাছে তিনি সেভাবে পরিচিত ছিলেন না। বর্ষিয়ান অভিনেত্রী দীর্ঘ সময় ছিলেন পর্দার আড়ালে। তবু অভিনেত্রী জয়শ্রী সেন তার কাজের মাধ্যমে সকলের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।